রেশন দুর্নীতির তদন্তে নতুন বছরের শুরু থেকেই ফের সাঁড়াশি অভিযানে নেমেছে ইডি। উত্তর 24 পরগনার সন্দেশখালী, বনগাঁর পাশাপাশি কলকাতাতেও তল্লাশি অভিযানে নেমেছিল ইডি। এবার সুবোধ চক্রবর্তী, তাপস রায় এবং সুজিত বসুর বাড়িতেও ইডির হানা। শুক্রবার সকাল হতেই শহরের জায়গায় জায়গায় শুরু হয়ে গিয়েছে ইডির তল্লাশি অভিযান। পুরসভায় নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে দমকলমন্ত্রী সুজিত বসুর বাড়িতে এদিন পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। মন্ত্রীর লেকটাউনের দুটি বাড়িতে হানা দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। বাড়ির বাইরে পাহারায় রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এদিন ভোর হতে না হতেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এলাকায় পৌঁছে যান ইডি আধিকারিকরা ও কেন্দ্রীয় বাহিনী। গোটা এলাকায় ছেয়ে যায় কেন্দ্রীয় বাহিনীতে। তারপর দমকলমন্ত্রী sujit bosu যে বাড়িতে থাকেন সেখানে পৌঁছায় ইডির টিম। এদিকে পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় সুবোধ চক্রবর্তীর বাড়িতেও অভিযান ইডির। নিজের আত্মীয় ও ঘনিষ্ঠদের উত্তর দমদম পুরসভায় চাকরি পাইয়ে দিয়েছিলেন সুবোধ, এমনটাই অভিযোগ তাঁর বিরুদ্ধে। ইডির তদন্তে এই তথ্যই উঠে এসেছে। তার ভিত্তিতেই সুবোধকে জিজ্ঞাসাবাদ করতে শুক্রবার তাঁর বাড়ি পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। বিরাটি খলিসাকোটা পল্লীতে পৌঁছে যায় ইডির টিম। কিছুদিন আগেই রেশন দুর্নীতি মামলায় সাতসকালে সিঁথিতে ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রাখে ব্যবসায়ী গোপাল বণিকের বাড়ি। অন্যদিকে যাদবপুরের বিজয়গড়েও হানা দেয় ইডি। চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট কল্যাণ সিংহ রায়ের বাড়িতে তল্লাশি চালায় ইডি। গত ৫ জানুয়ারি সকালে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে যান ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, সেই সময় বাড়িতেই ছিলেন শাহজাহান। তাঁর দুটি নম্বরে ফোন করেন তদন্তকারীরা। একটি ব্যস্ত ছিল, অন্য নম্বরে আসা ফোন ধরেন শাহজাহান। ইডির তরফে তল্লাশির কথা বলা হয়। এই কথা শোনার পরমুহূর্তেই ফোন কেটে দেন তৃণমূল নেতা। তারপরই মারধর করা হয় ইডি আধিকারিকদের। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বাড়িতে বসেই ইডি আধিকারিকদের উপর হামলায় ইন্ধন জুগিয়েছিলেন তৃণমূল নেতা। এই ঘটনার পর থেকেই ফেরার শেখ শাহজাহান।